সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ আপনাদের মাঝে নিয়ে এলাম অরিজিনাল একটি বই। আপনারা যারা দেখছেন আপনারা দেখলে বুঝতে পারবেন। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদেরকে দেখানো হচ্ছে কিতাবুল শয়তান কি বাইবেল। দর্শক, কিতাবুল শয়তান কি বাইবেল ছাব্বিশশো অষ্টআশি পৃষ্ঠা, সাত কেজি ওজন। এই বইটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ থাকছে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে করব। তো এখানে দেখেন যে ছাব্বিশশো অষ্টাত্তর পৃষ্ঠা অরিজিনাল বই কিতাবুল শয়তান কি বাইবেল। কিতাবুল শয়তান কি বাইবেল চন্দন কাঠের কাগজের তৈরি। অরিজিনাল এই বইটা কেমন হবে, বইটার মধ্যে বিস্তারিত কি কি ধরনের কাজ রয়েছে ভিডিওতে সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম তিনশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটির ভিডিও যারা দেখছেন সম্পূর্ণ দেখতে থাকেন। গুয়াহাটি আসামের এবং মিশরের কায়রো থেকে নিয়ে আসা কুফরি কালামের এই বইটা সম্পূর্ণ পরীক্ষিত। ইনশাআল্লাহ এই বইটা দিয়ে যারা কাজ করতে চান, যারা বড় বড় তান্ত্রিক, তাদের জন্য একটি উপযোগী বই। এবং এই বই থেকে কাজ করলে খুব দ্রুত সময়ের মধ্যে কাজের রেজাল্ট আনা সম্ভব। চাইলে দুই চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টার মধ্যেও কাজের রেজাল্ট আনতে পারবেন। বইটাতে যে ধরনের কাজগুলো আপনারা পাবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। মনের মানুষকে বশীভূত করা। আপনার পছন্দের মানুষ আপনার থেকে বিতাড়িত হয়ে গেছে, আপনাকে পছন্দ করে না, আপনাকে ভালোবাসে না, আপনার সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে, তাদেরকে বাধ্যগত করার কাজ এই বইটার মধ্যে আপনারা পাবেন। কাউকে বশীভূত করা, যে কোনো মানুষকে বাধ্য করা, নিজের অধীনে রাখা, শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া, শত্রুর ঝামেলায় যদি আপনি চলতে সমস্যা হয় শত্রুকে সোজা করে দেওয়ার তদবিরের কাজগুলো বইটাতে পাবেন। শত্রু বন্ধু হয়ে যাবে। পলাতক ব্যক্তি ঘর থেকে বা বাড়ি থেকে কেউ যদি পালিয়ে যায় বা ঘরের আপন স্ত্রী যদি পালিয়ে যায় তাহলে তাকে কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন বিস্তারিত আলোচনা সহ তন্ত্র, মন্ত্র এবং নকশা এই বইটার মধ্যে দেওয়া আছে। শরীরে কোনো প্রকার জাদুটোনা লাগবে না এমন তো তদবিরের কাজ বইটাতে পাবেন। শত্রুকে ধ্বংস করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের তদবিরের কাজগুলো পাবেন। দুশ্মনকে পাগল করার কাজ পাবেন। নির্বাচনে সর্বদা সফলতা লাভের তদবির, ব্ল্যাক ম্যাজিক করে জিন হাজির করা, মাসুককে কাছে পাওয়ার তদবির পাবেন। রুজি বৃদ্ধি এবং ধন লাভের তদবির, গুপ্তধন তোলা, চোখের পলকে কাউকে আবদ্ধ করা, নিজের প্রতি আকৃষ্ট করার কাজগুলো পাবেন। যে কোনো মেয়ের সঙ্গে সেক্স মিলনের তদবিরের কাজগুলো পাবেন। প্রেমে মজিয়া বিবাহ করিবার তদবির, মনের মানুষকে বাধ্য করার কাজগুলো পাবেন। গোসল দিয়ে জাদুর আসর দূর করার তদবির। তো এরকম আরও অনেক কাজ আপনারা এই বইটার মধ্যে পাবেন। বইটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি আপনারা নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম তিনশো টাকা দিতে হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে।
আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে চাইলে বই খুলে দেখে বুঝে নেওয়ার মতো সুবিধাও আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি অর্ডার করতে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।